বন্ধুরা, china kitchen vlog সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসতে চলেছি। রেসিপি কি আপনারা সবাই দেখতে থাকুন। তো আজকে বানাবো আমি চিকেন পকোড়া। চিকেন পকোড়া করার জন্য আমি পেঁয়াজটা আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম, মাংসটাও আগে থেকে পিস পিস করে কেটে রেখে দিয়েছিলাম। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদটাও দিয়ে দেবো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়িটাও দিয়ে দেবো। বেসনটা দেওয়ার আগে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার বেসনগুলো আমি একে একে করে দিয়ে দেবো, আবারও মাখিয়ে নেব। আমাদের বাড়িতে হাঁস আছে অনেকগুলো, সে হাঁসে ডিম পেড়েছে, তা সেই ডিম ছিল ঘরে, এর মধ্যে একটা ডিম ভেঙে দেবো। হয়ে গেল, ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, ঢাকাতে রেখে দেবো। আমি ঢাকাতে রেখে দেবো। এবার আমি গ্যাসটা ধরিয়ে নেব, কড়াইটা চাপিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার তেলটা আমি দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, একে একে পকোড়াগুলো দিয়ে দেবো।
ওই ইয়ে দাও, দাদা। নাই। না, সাইকেল বানাচ্ছে, তুমি দিয়ে দাও, তুমি নিয়ে না।
পকোড়াটা এবার হতে থাকবে। পকোড়াগুলো হয়ে গেছে, এবার আমি একে একে পকোড়াটা তুলে নেব। আবারও আমি একে একে এইভাবে পকোড়াগুলো দিয়ে দেবো। দেওয়া হয়ে গেল পকোড়াগুলো। উল্টিয়ে পাল্টিয়ে ভাজা ভাজা করে নেব।
পকোড়াটা এভাবে হতে থাকবে, লাল লাল করে ভেজে নেব। পকোড়া ভাজা হয়ে গেল, একে একে সব তুলে নেব। একে একে আরো অনেকগুলো পকোড়া আমি ভেজে নিয়েছি। তা আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এই যে পকোড়া, এবারে আমি পকোড়াগুলো একে একে আমার মেয়েকে, তোমার দাদাভাইকে দিয়ে দেখবো, খেয়ে দেখবো ওরাই কেমন হয়েছে। তো বন্ধুরা, তোমার দাদাভাই এই যে সাইকেল ফিটিং করছে, তা আমি পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তা খেয়ে ওদেরকে দেবো, খেয়ে দেখবে কেমন হয়েছে। নাও, খেয়ে বলবো কেমন হয়েছে। নে, খেয়ে বলবে কেমন হয়েছে। আমার মেয়ে আপনাদের।
ও খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে।
দারুণ হয়েছে।
অসাধারণ।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তা তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে।